আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আজকে গিয়েছিলাম মালয়েশিয়াতে অবস্থিত চমৎকার একটা সুন্দর জায়গা ফরেস্ট সিটিতে। তো আমরা কিভাবে গিয়েছিলাম পুরো প্রসেসটা, জার্নিটা আপনাদের সাথে আজকে শেয়ার করবো আমরা। সো চলুন শুরু করা যাক। তো আমাদের যাত্রা শুরু হয় ইউটিএম থেকে। ইউটিএম হচ্ছে আমাদের ইউনিভার্সিটি। তো এখান থেকে একটা বাস আছে যেটা সরাসরি আমাদের নিয়ার বাই যে সবচেয়ে বিগেস্ট বাস স্ট্যান্ড সেখানে চলে যায়, সেটা হচ্ছে P211। তো যারাই যাবেন P211, এটা আসলে তামান ইউনিভার্সিটি থেকে বা এর আশেপাশে এরিয়া থেকে লার্কিন বাস স্ট্যান্ডে চলে যায়। তো লার্কিন হচ্ছে এমন একটা জায়গা যেখান থেকে আপনি যে কোনো জায়গায় যেতে পারবেন, কুয়ালালামপুর যেতে পারবেন বা নিয়ার বাই যে কোনো সুন্দর জায়গাতে আপনি যেতে পারবেন। সো এটা এই যে দেখতে দেখতে চলে আসলাম আমরা লার্কিন বাস স্ট্যান্ডে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা এখানে আসলে শপিং মল, খাবার দোকান, অনেক কিছুই আছে এখানে। এই লার্কিন বাস স্ট্যান্ডটা এটা আসলে লার্কিন সেন্ট্রালে অবস্থিত। তো যাই হোক, আমরা P211 করে প্রায় 30 মিনিট বা 40 মিনিট সময় নিয়ে চলে আসলাম লার্কিনে। তো আমরা এখানে অপেক্ষা করবো এখন T40 বাসের জন্য। সো T40 বাস সম্ভবত 10 থেকে 15 মিনিট পর চলে আসে। তো এই যে আমরা উঠে গেলাম T40 বাসে। তো আমাদের এখানে ভাড়া লেগেছিল 3.70 রিঙ্গিত করে। তো এটা আমাদের নিয়ে যাবে হচ্ছে গ্যালাংপেতা সেন্ট্রাল বা গ্যালাংপেতা জিপি সেন্ট্রাল, যেটা ফরেস্ট সিটির খুব কাছের একটা বাস স্ট্যান্ড, যেখান থেকে ফরেস্ট সিটির দূরত্ব হবে মাত্র 5 থেকে 10 কিলো ম্যাক্সিমাম, সম্ভবত 5 কিলো, আমার আসলে এক্স্যাক্টলি মনে নেই। তো যাই হোক, আশেপাশের সৌন্দর্য, দুই পাশের সৌন্দর্য, চাইনিজ প্রজেক্ট, এগুলো দেখতে দেখতে আমরা চলে গেলাম হচ্ছে গ্যালাংপেতা বাস স্ট্যান্ড। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা গ্যালাংপেতা বাস স্ট্যান্ড। এটা খুব একটা বড় না, ছোট একটা বাস স্ট্যান্ড। তো আমরা এখান থেকে নিলাম হচ্ছে ম্যাক্সিম, গ্র্যাব পাইনি, গ্র্যাবের প্রাইস ছিল অনেক বেশি। তো যাই হোক, আমাদের একদম সরাসরি ফরেস্ট সিটি যে সি বিচ সেখানে নিয়ে যাবে। দেখতে দেখতে চলে আসলাম আমরা ফরেস্ট সিটিতে। তো জোহর সবচেয়ে আলোচিত আর ভিন্নধর্মী জায়গাগুলোর মধ্যে একটা। মালয়েশিয়ার এই দ্বীপনগরীটা আসলে একটা ম্যান মেড আইল্যান্ড, যেটা সমুদ্রের পাড়ে বানানো। এটা মেইন এন্ট্রেন্স। মেইন এন্ট্রেন্সে আপনি দেখতে পারবেন পুরো স্ট্রাকচারটা, এখানে ফরেস্ট সিটি কীভাবে বানানো, কোথায় কোন স্ট্রাকচারটা আছে, কোন প্রপার্টিটা আছে, প্রত্যেকটা জায়গা এখান থেকে দেখতে পারবেন। তো আমরা এসকেলেটরে করে নিচে তলায় চলে যাচ্ছি। এখানে আপনার শুরু হবে একটা সুইমিং পুল দিয়ে, বাচ্চাদের জন্য সুইমিং পুল। তো এই সুইমিং পুল থেকে একটু আগে এগুলোই আপনি দেখতে পারবেন হচ্ছে ফরেস্ট সিটির মেইন যে সি বিচটা সেটা। তো চারপাশে দেখলেই বুঝবেন যে কতটা পরিষ্কার আর সুন্দরভাবে সাজানো।
প্রথমে ঢুকতে আপনার চোখে পড়বে বড় বড় সব উঁচু বিল্ডিং, সবুজে ঘেরা রাস্তা, নিস্তব্ধ পরিবেশ। সো এখান থেকে আমরা চলে যাব সরাসরি সমুদ্রের বালুর উপরে হাঁটার মজা আসলে একদমই আলাদা। যারা একবার হেঁটেছে, এটা কক্সবাজার হোক আর যেটাই হোক, আসলে তুলনা নেই। সো এখান থেকে আপনি সোজা চোখে সিঙ্গাপুর দেখতে পারবেন সমুদ্রের ওই ধারে। আসলে এটা সমুদ্র বলতে পুরো সমুদ্র না, সমুদ্রের একটা অংশ বলে আমরা দেখতে পাচ্ছি। ওই পাশে সিঙ্গাপুর, এই পাশে মালয়েশিয়া। তো যারা এখানে আসে মেইনলি তাদের মেইন টার্গেটই থাকে একটু শান্তিতে সময় কাটানো, একটু একা সময় কাটানো। এটা পরিবার নিয়ে হোক, বন্ধুদের সাথে হোক বা যেটাই হোক, একা কারোর সাথে, কোনো প্রিয় মানুষের সাথে এখানে আসলে সময় কাটাতেই আসে মেইনলি সবাই। সমুদ্রের ধারে বসে গল্প করে, ছবি তুলে, কেউ কারোর দিকে তাকাবে না, কেউ কাউকে ডিস্টার্ব করবে না, যার যার মতো করে সময় কাটিয়ে এখান থেকে চলে যাবে। এখানকার দিনের ভিউ এবং রাতের ভিউয়ের মধ্যে সম্পূর্ণ আলাদা একটা সময়। আমি মোবাইলে যতটুকু ভিডিও করতে পেরেছি সেটা আপনাদের দেখাচ্ছি। এখানে দেখুন যে সমুদ্রের ঢেউ, বালু আর পেছনে ঝলমলে সবুজ গাছপালা। শহরের ভিড়ভাট্টা থেকে আলাদা, এখানে এক ধরনের শান্ত পরিবেশ পাবেন। আরেকটা জিনিস খেয়াল করলাম, জায়গাটা এখানে অনেকটা শান্ত এবং ফাঁকা, তাই এখানে অনেকেই এটাকে গোস্ট সিটি বলে থাকে। তবে যারা শান্তিপ্রেমী, প্রকৃতি দেখতে ভালোবাসেন, তাদের জন্য একটা পারফেক্ট জায়গা। তো আমি এখন একটু চারপাশে ঘুরে দেখাচ্ছি সমুদ্রের ধার, সি বিচ ক্যাফে, আশেপাশে সাজানো সবুজ পার্কের মতো এলাকা। এখানে আসলে আপনি চাইলে বসে একটু কফি খেতে পারেন, এখানে মেরি ব্রাউন আছে, চিকেন খেতে পারেন, বা ভারী খাবারের জন্য আরও কিছু সি ফুড জায়গা আছে, সি ফুডও খেতে পারবেন। আর এখানে দাঁড়িয়ে বা বসে বাতাসে আরাম করতে পারবেন। সত্যি বলতে জায়গাটা অনেক সুন্দর আর রিল্যাক্সিং। তো এই ভিডিও এখানেই শেষ করছি আমরা। আপনাদের কেমন লাগলো জানাবেন, আর কমেন্টে আমরা কিছু লিঙ্ক প্রোভাইড করে দিচ্ছি যে এখান থেকে আপনারা চেক করতে পারবেন যে কোন বাস কোথায় যায়, পুরো ফরেস্ট সিটির একটা ম্যাপ এবং পুরো জোহর বারুর বাস সিটির একটা ম্যাপ, বাস রুটের একটা ম্যাপ। তো যাই হোক, যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন। Thank you সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।